আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। সৌদি আরবে আমরা তিরিশ লক্ষ বলছি, সৌদি কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী একত্রিশ লক্ষ তেত্রিশ হাজার, তার মানে তিরিশ লক্ষের বেশি বাংলাদেশি এখানে কাজ করছে, প্রবাসী বাংলাদেশি আছে। This is the highest concentration, highest number of Bangladeshis in abroad কোন একটা সিঙ্গেল কান্ট্রিতে। পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে লোক সংখ্যা তিরিশ লক্ষ নয়। দেশে ফেরত যাওয়ার পর বিভিন্ন সময় গিয়ে গিয়ে থেকেছি। আমাকে মাননীয় প্রধানমন্ত্রী মাঝে মধ্যে বলতেন, তুমি এবার বিদেশ চলে যাও, কয়দিন থেকে আসো, না হয় তোমাকে অ্যারেস্ট করবে। তো এইভাবে সব মিলিয়ে প্রায় দশ বছর, এবং আমি বেলজিয়াম আওয়ামী লীগের সেক্রেটারি ছিলাম বেশ কয়েক বছর। তো আমি জানি যে প্রবাসে কত কষ্ট সময় বের করা, অত সহজ নয়। যারা ব্যবসা করেন তারা ব্যবসা অন্যজনকে দায়িত্ব দিয়ে এসেছেন, কর্মচারীর হাতে তুলে দিয়ে এসেছেন। যারা চাকরি করেন তাদের সেখান থেকে ছুটি নিতে হয়েছে। তারপর অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। প্রবাসে সময় বের করা বাংলাদেশের মতো অবসর সময় প্রবাসে নাই, এবং এখানে এভরি আওয়ার কস্ট মানি, তো সেটাও একটা ব্যাপার। সব কিছু বাদ দিয়ে দেশের জন্য যে আপনাদের যে আকুতি, সেই কারণেই আপনারা এসেছেন। এবং মনে অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা, প্রতিটা মানুষের জিজ্ঞাসা আছে, আমি জানি। যারা প্রশ্ন রেখেছে।
এবং এই ডলারটা, যে কথাটা আপনি বলতেছেন যে আমরা ফেরত গেলে যে আপনার এটাকে ফোর্সফুলি টাকায় কনভার্ট করতে হয়, এই এই ডলারটা কিন্তু আপনার।
জনাব ডক্টর জাভেদ পাটোয়ারি সাহেব একটু আগে বক্তব্য রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর শিল্প বাণিজ্য বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান উপস্থিত আছেন, আমার সফর সঙ্গীবৃন্দ, দূতাবাসের কর্মকর্তাবৃন্দ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা সৌদি আরবে প্রবাসী আছেন তাদের অনেকেই এখানে উপস্থিত আছেন। আমার নির্বাচনী এলাকার অনেকে উপস্থিত আছেন, চট্টগ্রামের অনেকে উপস্থিত আছেন। সবাইকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আমি জানি যে আপনারা অনেক বড় আকারে অনুষ্ঠান করতে চেয়েছিলেন, কিন্তু বড় আকারে অনুষ্ঠান করার ক্ষেত্রে কিছু সমস্যা আছে। প্রথমত, কোন ব্যানারে হবে অনুষ্ঠান সেটি নিয়ে একটা জটিলতা সবসময় দাঁড়ায়, যেহেতু এখানে অনেকগুলো সংগঠন। দ্বিতীয়ত, এখানকার